ফোন কোথায়?
Hello everyone, welcome back to my YouTube channel. আমার দুষ্টু মিষ্টি ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফাইনালি কিন্তু সেই দিনটা চলেই এলো। সবই বলতে পারো ভগবানের আশীর্বাদ, কারণ অনেক কিছু আগের থেকে প্ল্যানিং করলেও হয় না, অথচ হঠাৎ করে ডিসিশন নিয়ে কিন্তু আমরা দুই বোন বেরিয়ে পড়লাম একটা নতুন জায়গায় যাওয়ার উদ্দেশ্যে।
চলে এসেছি নৈহাটি প্ল্যাটফর্মে। তো এখন 1:36-এ ট্রেন আছে, সেটা ধরে কিন্তু আমরা শিয়ালদা যাবো। আর কোথায় যাচ্ছি তোমরা
তোমরা কি কেউ বুঝতে পারলে আমরা কোথায় যাচ্ছি? হয়তো পারলে, আবার নাও বুঝতে পারো। ভিডিওটা পুরো দেখলে আশা করি তোমরা সবটাই জানতে পারবে। নৈহাটি থেকে 1:36-এ ট্রেন ধরে আমরা কিন্তু চলে এলাম শিয়ালদা স্টেশনে। দুপুরবেলাও যে কেন এত ভিড় হয় আমি কিচ্ছু বুঝি না। সে যাই হোক, ভিড় ঠেলে আমরা কিন্তু শিয়ালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরের দিকে বেরিয়ে এলাম সোজা রাস্তার দিকে। ফার্স্ট টাইম কোনো নতুন জায়গায় যাওয়ার কিন্তু একটা সমস্যা থেকেই যায়। যেহেতু এখন গুগল ম্যাপ হয়ে গেছে, তাই কিন্তু অনেকটা প্রবলেম সল্ট আউট হয়ে গেছে, নইলে কিন্তু লোককে জিজ্ঞেস করতে করতে ঘাম বেরোনোর মতো একটা অবস্থা হয়ে যায়। তোমরা যারা ফার্স্ট টাইম এখানে আসার চেষ্টা করবে তাদের উদ্দেশ্যে কিন্তু আমি একটা কথাই বলবো, শিয়ালদা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে বেরিয়ে ফ্লাইওভারটা ক্রস করে সোজা ডান দিক চলে যাবে। তারপর কয়েক মিনিট হাঁটা পথের পরেই কিন্তু তোমরা পেয়ে যাবে কার্তিক বোস স্ট্রিট। সেখান থেকে মসজিদটা পেরিয়েই কিন্তু কয়েক মিনিটে হাঁটা পথ, অথবা তোমরা কিন্তু গুগল ম্যাপটা ইউজ করতে পারো, কারণ লোককে জিজ্ঞেস করলে অর্ধেকের বেশি লোকে কিন্তু ঠিকমতো লোকেশন দিতে পারছিল না। তো দেখো ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম।
একসাথে হচ্ছে চাল, কলা, ক্যাডবেরি, ধূপকাঠি, মোমবাতি, মাজা, আলতা, সিঁদুর আর একটা ফল আছে।
তা 100টাই নেই
আমাকে 100 40 নিয়ে।
কেন? আমি না 100টি দু জায়গায় দাও।
আর কি মালা? মালা হ্যাঁ, মালা মালা আছে, মালা আছে।
আর মালা দেওয়া যাবে না?
মালা কত কত আছে হচ্ছে 40।
ও, ওটা আবার আলাদা, ডালার সঙ্গে নেই।
না, মালা হচ্ছে আলাদা নিতে হবে। 40-এর মালা আছে, 50-এর মালা আছে আর 80-র মালা আছে।
আচ্ছা, দুটো ডালা দাও।
100 দুটো দাও তাহলে 100-র দুটো ডালা।
ঝুড়িতে দেওয়া যাবে না? না?
আসলে এই মন্দিরে ঝুড়িটা অ্যালাউ নেই, তো সব আমরা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আশা করছি এতক্ষণে তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় গেছি। তবু সবাইকে আমি বলে দিতে চাই যে আমরা গিয়েছিলাম shyamsundorimaa এর কাছে। এই মাকে কিন্তু অনেকে বাচ্চা কালী বা জীবন্ত কালী হিসেবেও চেনে। তো আমরা মন্দিরে ঢোকার মুখেই কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে। আর এই দোকানে কিন্তু ঠাকুরকে দেওয়ার মতো সমস্ত রকম আইটেম তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। এখানে ডালা আছে 40 থেকে স্টার্টিং, 40-এর ডালা, 100-র ডালা দুরকমই আছে। তোমরা কিন্তু এই ছোট্ট বাবুটার কাছ থেকে শুনে নিলে যে কোন ডালায় কি কি আছে। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসলাম মায়ের মন্দিরে। 4টের সময় কিন্তু ফাইনালি আমাদের গেট খোলা হলো। আর তারপরে কিন্তু আমরা একে একে মাকে দর্শন করার জন্য প্রথমে ভেতরে চলে আসলাম। আর এখানে আসার পরেই কিন্তু প্রথমে তোমাদেরকে কাউন্টারে চলে যেতে হবে, সেখানে গিয়ে ডালা জমা দিয়ে দিতে হবে। আর যে যেরকম পারো দক্ষিণা সেটা কিন্তু তোমাদের ডোনেশন বক্সে দিতে হবে। ডালা জমা দেওয়ার কাউন্টারেই কিন্তু নাম আর গোত্রটা লেখাতে হয়, তো আমরাও সেটা করে নিলাম। তারপরে প্রণামী বাক্সে প্রণামীটা দিয়ে চলে আসলাম ভেতর দিকে মাকে দর্শন করার জন্য।
কিন্তু লোকের ভিড় থাকার জন্য মাকে কিন্তু দর্শন করতে তখনও পারিনি। জগন্নাথ দেবকে দর্শন করে চলে গেলাম সোজা চেলি কাপড় বাঁধার জন্য, কারণ এক্সিট রাস্তাটা ছিল অন্য দিক দিয়ে, আর ওই দিক দিয়ে বেরিয়ে গেলে চেলি কাপড়টা আর বাঁধা হতো না। চেলি কাপড় বেঁধে কিন্তু সোজা চলে গেলাম আবার মন্দিরের ভেতরে। অবশেষে দীর্ঘক্ষণ প্রতীক্ষার পরে কিন্তু মায়ের দর্শন আমি করতে পেরেছি, আর সেটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তোমরাও কিন্তু মাকে দর্শন করে নাও ভিডিওর মাধ্যমে।
একটা ফুল দেবে আমাকে, একটা ফুল দেবে।
অঞ্জলি দেওয়ার পরে কিন্তু পেয়ে গেলাম মায়ের ভোগের প্রসাদ, আর সেটা নিয়ে চলে আসলাম সোজা এই দোকানে। এখান থেকে দিদি একটা ক্যারি প্যাকেট নিয়েছিল প্রসাদ একটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু দুজন দুটো প্রসাদ পেয়েছিলাম, আর সেই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো প্রসাদ খাওয়া পসিবল ছিল না, তাই একটা প্রসাদ খেয়ে আর একটা কিন্তু বাড়ির উদ্দেশ্যে নিয়ে এসেছিলাম। তারপরে কিন্তু সোজা গুগল ম্যাপ ধরে সেম প্রসেসে আমরা অন্য একটা রাস্তা দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করি। কলকাতার রাস্তায় হেঁটে বেড়ানোর সঙ্গে ছাতিম ফুলের গন্ধ আর কিন্তু ভেসে আসা মাইকের গান এক অপূর্ব সিচুয়েশন তৈরি করেছিল। তো তারপরে কিন্তু আমরা গুটি গুটি পায়ে চলে আসলাম সোজা শিয়ালদা স্টেশনের কাছে।
আমাকে দিল না, ও একা কিনে নিচ্ছে।
আমি আমাকে গিফট করলাম।
আমি ওকে দিলাম অ্যানিভার্সারি গিফট।
আমি আমাকে গিফট।
শিয়ালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ওঠার মুখেই কিন্তু এই পুতুলের দোকানটা ছিল। সেখান থেকে দিদি একটা পুতুল কিনে নিয়েছিল, আমাকেও নিতে বলেছিল কিন্তু আমি আর নিইনি। যাই হোক, 100 টাকা করে নিয়েছিল পুতুলগুলো। তারপরে আমি সবজি মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে কিছু ফল আর সবজি নিয়ে চলে আসলাম কিন্তু শিয়ালদা স্টেশনের একদম কাছে। এখান থেকে কিন্তু ট্রেন ধরে সোজা বাড়ি চলে আসবো। তো ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যদি কেউ আমার ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু একদম পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.